আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
খুলনায় বিএনপি নেতার অফিসে হামলা ও নিহতের ঘটনায় এলাকা থমথমে। মুন্সিগঞ্জে গুলি ও ককটেল ছুড়ে যুবককে হত্যার ঘটনায় এখনও ধরা। বরগুনার আমতলীতে স্কুল শিক্ষককে অপহরণ নির্যাতনের অভিযোগ প্রভাবশালীর বিরুদ্ধে একজন গ্রেফতার হলেও ধরাছোঁয়ার বাইরে বাকি আসামিরা। কয়েকদিনের বৃষ্টি আর ঝোড়ো হাওয়ায় বিপর্যস্ত উত্তরের আবাদ আমন ধানের ব্যাপক ক্ষতি, প্রণোদনার দিকে তাকিয়ে কৃষক।
সরকারের খসড়া গাইডলাইন বাস্তবায়ন হলে ইন্টারনেটের খরচ বাড়বে 20% বলছে আইএসপি। পরিকল্পনা থেকে না সরলে 2-3 মাসের মধ্যে।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
খুলনা ইউনিয়ন বিএনপি নেতা ও ইউপি সদস্য মামুন হোসেনের অফিসে বোমা হামলা ও গুলি চালিয়েছে মুখোশধারীরা। এতে একজন মাদ্রাসা শিক্ষক নিহত হয়েছেন, আহতরা হাসপাতালে চিকিৎসাধীন। হামলার কারণ সম্পর্কে কিছু জানাতে পারেনি পুলিশ বা নিহতের স্বজনরা। এ ঘটনায় এখন পর্যন্ত কোনো মামলা হয়নি।
খুলনায় বিএনপি নেতার অফিস। গতরাতে নগরীর কুয়েট রোডের এই অফিসে দুর্বৃত্তদের হামলার পর থেকে আতঙ্ক গোটা এলাকায়। স্থানীয়রা জানায়, দলীয় কার্যক্রম চালাতে অফিসটিতে বসতেন যোগীপোল ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক ও ইউপি সদস্য মামুন হোসেন। রোববার মাগরিবের নামাজের পরও অফিসে যান তিনি। ছিলেন আরও ৮-১০ জন। হঠাৎই সেখানে হামলা চালায় কয়েকজন মুখোশধারী। এলোপাতাড়ি গুলি আর ককটেলের ধোঁয়ায় ভারী হয়ে ওঠে পরিবেশ।
একটা বোমের আওয়াজ পেলাম, হঠাৎ করে ধপ করে শব্দ হলো। তারপর দুই রাউন্ড গুলি বাইর হয়েছে। এরপরে অনেকে ভয়তে পালাই গেছে। পালাই যাওয়ার পরে আমিও শাটার টানাই দিছি যে কোনো বিপদ টিপদ হয়তো হতে পারে। মেম্বার এই রাত্রির বেলায় বসে, দিনে মানে পাওয়া যায় না তো। মেম্বার অফিসে গেছিল মাহফিলি টাকা আনতে, এই সেই টাকা আনতে যে সেই মাহফিল মানে মেম্বারের সাথে মনে হয় কারো শত্রুতা ছিল।
গুলির আওয়াজে ছুটে আসে স্থানীয়রা। এরই মধ্যে গুলিবিদ্ধ হন মাদ্রাসা শিক্ষক এমদাদুল হক। ককটেলের আঘাতে আহত হন মামুন হোসেন ও বেল্লাল হোসেন। তিনজনকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয় তৎক্ষণাৎ। পরে গুলিবিদ্ধ এমদাদুল হককে মৃত ঘোষণা করেন চিকিৎসক।
রাত্র 8:45 বাজে, হঠাৎ করে বিকট দুটো শব্দ হয়েছে। স্বাভাবিক মনে করা হয়েছে যে মনে হয় ছাদের যে সেন্টারিং পড়ে না, ওরকম শব্দ।
বেল্লাল নামে আমাদের আরেকজন কর্মী, সে আহত এবং মামুনও আহত, চিকিৎসাধীন আছে। ডাক্তাররা বলছেন যে তাদের এখন পর্যন্ত যেটা দেখছেন তাতে বিপদের আশঙ্কা নাই, ডাক্তাররা বলছেন।
স্বজন ও দলীয় নেতাকর্মীরা জানান, মামুন হোসেনের মাথা ও গলায় আঘাত লেগেছে। সারা শরীরে ক্ষত হয়েছে বেল্লাল হোসেনের।
বরগুনার আমতলীতে স্কুল শিক্ষককে অপহরণের পর রাতভর নির্যাতনের অভিযোগ উঠেছে স্থানীয় প্রভাবশালীর বিরুদ্ধে। এ সময় শিক্ষকের এটিএম কার্ড, মোটরসাইকেল ও ল্যাপটপ ছিনিয়ে নেয় অভিযুক্তরা। ঘটনার পর মামলা করেছেন ভুক্তভোগী শিক্ষক। একজনকে গ্রেপ্তার হলেও ধরাছোঁয়ার বাইরে বাকি আসামিরা।
বরগুনার আমতলী উপজেলার চরকগাছিয়া মাধ্যমিক বিদ্যালয়। অভিযোগ উঠেছে, পূর্ব শত্রুতার জেরে বিদ্যালয়ের ইংরেজি শিক্ষক রফিকুল ইসলামকে অপহরণের পর নির্যাতন চালিয়েছে স্থানীয় মিজানুর রহমান, আবুল কালাম ওরফে নয়া মিয়া, তোতা মিয়া এবং সেলিম তালুকদার। গত ২১ অক্টোবর রাতে বিদ্যালয়ের ছাত্রাবাসে নিজের কক্ষেই ছিলেন ভুক্তভোগী শিক্ষক। এ সময় দেশীয় অস্ত্রের মুখে তাকে মাছের ঘেরে তুলে নিয়ে যায় অভিযুক্তরা। ১০ লাখ টাকা চাঁদা দাবি করে হাত পা বেঁধে নির্যাতন চালায়। এ সময় রফিকুলের কাছ থেকে ব্যাংকের এটিএম কার্ড, ল্যাপটপ ও মোটরসাইকেল ছিনিয়ে নেয় তারা। রফিকের অ্যাকাউন্ট থেকে উত্তোলন করে ৮০,০০০ টাকা। নির্যাতনে শ্রবণ শক্তি হারিয়ে ফেলা।
কয়েকদিনের টানা বৃষ্টি আর ঝোড়ো হাওয়ায় বিপর্যস্ত হয়ে পড়েছে উত্তরের চাষাবাদ। কোথাও কোথাও আধা পাকা আমন ধান পানিতে ডুবে নষ্ট হয়েছে, ক্ষতি হয়েছে সবজির আবাদও। প্রতিকূল আবহাওয়ায় ক্ষতিগ্রস্ত প্রায় ২ লাখ হেক্টর জমির ফসল। এমন অবস্থায় সরকারের সহায়তার দিকে তাকিয়ে ক্ষতিগ্রস্ত চাষিরা।
শস্য ভাণ্ডার খ্যাত দিনাজপুরের হিলির বিস্তীর্ণ মাঠ জুড়ে এখন শুধুই পাকা আমন ধানের শীষে ভরে রয়েছে। কিন্তু হঠাৎ করে কয়েকদিনের টানা বৃষ্টিতে জমির ধান হেলে পড়েছে, অনেক জমি তলিয়ে রয়েছে। ধান কাটার ঠিক আগ মুহূর্তে বৃষ্টির পানিতে ফসল ডুবে যাওয়াতে ধান নষ্ট হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। কেউ কেউ জমির পানি কেটে দিচ্ছেন, কেউ আবার হেলে পড়া ধান বেঁধে দিয়ে ক্ষতি কমিয়ে আনার চেষ্টা করছে।
বৃষ্টির কারণে বাতাস পানি পড়ে না, ধানটা পড়ে গেছে ভাই। এখন যে খরচটা যে উঠবে কি হালে, ওই চিন্তা করছে, ধান তো ডুবে গেছে।
3 বিঘা ধান পানিতে পড়ে একে ভাসে আছে, সে ধান আধা পাকা।
স্থানীয়রা বলছেন, একদিকে সার এবং শ্রমিকের দাম বেশি, অন্যদিকে জমিতে পোকামাকড়ের আক্রমণ। এসবের কারণেই মূলত উৎপাদন খরচ আগেই বেড়েছে। তার উপর টানা বৃষ্টিতে ক্ষতির আশঙ্কায় দিশেহারা তারা।
ফলন হবে না, কারণ এই যে কাঁচা ধান, ধান পাকেনি, পানিতে পড়ে আছে।
রোগবালাই এবার বেশি ধানের, কারেন্ট পোকার থেকে শুরু করে সবগুলো নিয়ে স্প্রে করা হয়েছে। এখন ফসল কাটবো, ঘরে তুলবো এই আশায় রাখি। এর মধ্যে হঠাৎ করে বৃষ্টি।
বৃষ্টির পানিটা খুব বেশি হয়ে গেছে, এগুলো কাটে কুটে না দিলে পরে হবে না তো, আবার বাসে দেওয়া লাগবে, বাসে না দিলে ধান পাবো না।
স্থানীয় কৃষি বিভাগ বলছেন, আবহাওয়া অনুকূলে এলে চাষিরা খুব দ্রুত ধান কেটে ফেলতে পারবেন।
দু একদিনের মধ্যে আবহাওয়া আসলে ভালো হয়ে যাবে, রৌদ্রোজ্জ্বল আবহাওয়ার যে পূর্বাভাস আছে, সেক্ষেত্রে আশা করছি যে আমাদের যেই আক্রান্ত জমিগুলো সেগুলো হচ্ছে খুব দ্রুতই আসলে রিকভার করা যাবে এবং আমাদের কৃষক ভাইদেরকে পরামর্শ যে যেগুলো কলা পাকা হয়ে গেছে সেগুলো দ্রুত কর্তনের জন্য আমরা পরামর্শ দিচ্ছি।
হাকিমপুর উপজেলায় এবার ৮,১১৮ হেক্টর জমিতে আমন ধানের চাষ হয়েছে।
খসড়া গাইডলাইন কার্যকর হলে গ্রাহক পর্যায়ে ইন্টারনেট সেবার খরচ 20% পর্যন্ত বৃদ্ধি পাবে। সংবাদ সম্মেলনে এমন তথ্য জানান আইএসপি অ্যাসোসিয়েশনের সভাপতি আমিনুল হাকিম। এই গাইডলাইন থেকে সরে না আসলে 2-3 মাস পর শাটডাউন কর্মসূচি ঘোষণা দেন তিনি। অভিযোগ করেন, নীতিমালায় মোবাইল কোম্পানিগুলোকে ফিক্সড ওয়্যারলেস অ্যাক্সেস এবং লাস্ট মাইল ফাইবার সংযোগের মাধ্যমে ফিক্সড কানেক্টিভিটি দেওয়ার অনুমোদন দেওয়া হয়েছে। এতে দেশীয় বিনিয়োগে গড়ে ওঠা আইএসপির জন্য অসম প্রতিযোগিতা তৈরি হবে, অনিশ্চয়তার মুখে পড়বে বিনিয়োগ। আর ইন্টারনেটের মূল্য নির্ধারণে রাজনৈতিক দলগুলোর হস্তক্ষেপ কামনা করেছে উদ্যোক্তারা। বলেন, সবার প্রত্যাশা নির্বাচিত সরকার এবং দায়িত্বশীল নেতৃত্ব। ইন্টারনেটের মূল্য নির্ধারণের দায়িত্ব তাদের হাতেই থাকা উচিত। দেশীয় উদ্যোক্তাদের বাঁচিয়ে রাখার দাবি জানায় আইএসপি অ্যাসোসিয়েশন। বলা হয়, বিটিআরসির নতুন নিয়মে ইন্টারনেট সেবাদাতাদের উপর রেভিনিউ শেয়ারিং, উচ্চ লাইসেন্স ফি, ব্রডব্যান্ড প্যাকেজের দাম বাড়াবে। এতে শিক্ষা, স্বাস্থ্য, ডিজিটাল লাইফস্টাইল এবং ব্যবসায়িক কার্যক্রমও বাধাগ্রস্ত হবে।
দেশীয় উদ্যোক্তা আমাদের বাংলাদেশের সিটিজেনদের ভুলটা ছিল কি, দেশে ইনভেস্টমেন্ট করে ব্যবসা পরিচালনা করা, রেভিনিউ শেয়ার চাচ্ছেন। আপনি যদি 100 টাকা পরিশোধ করেন, সেই 100 টাকা থেকে সরকার নতুন করে 5.5 টাকা দাবি করছে।
1975 সালের 15 আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার পর ওই বছরই 3 নভেম্বর কেন্দ্রীয় কারাগারে হত্যা করা হয় তার ঘনিষ্ঠ জাতীয় চার নেতাকে। মুক্তিযুদ্ধে অর্জিত বাংলাদেশকে হত্যা করতেই এই কালো অধ্যায়। বিশিষ্টজনরা বলছেন, ব্যক্তিকে হত্যা করা গেলেও আদর্শের মৃত্যু নেই।